মাস্টারমশাই আর একটা প্রশ্ন করছেন, সে প্রশ্নটা কি? সংসারে কি রকম করে থাকতে হবে? সংসারে কি রকম করে থাকতে হবে, এইটা বলে আমরা আজকে শেষ করব। খুব অসাধারণ একটা উত্তর দিচ্ছেন ঠাকুর। সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে, সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা কেউ না। কেন? এটা শুনেই মনে হয় এইটা কি বলে দিলেন, কেউ না, এটা কখনো হয়? এই যে কেউ না মানে আমি তাকে ধরে রাখতে পারবো না, ছেড়ে দিতেই হবে, কোনো উপায় থাকে না। আমার যতই ইমোশন থাকুক, একটা টাইম আসবে যখন আমার থেকে ওটা চলে যাবে। আমি কাউকে কাউকে জানি যারা পাগল হয়ে যান, কারণ এতদিনে অ্যাসোসিয়েশন তো, তখন একটা একটা ভ্যাকেন্ট মনে হয়, আমি তাহলে কি করব। কিন্তু এইটা যদি মনে থাকে একদিন না একদিন তো চলে যেতেই হয়, তো সেই কারণেতে আমরা তৈরি হয়ে থাকি। একটা হাজব্যান্ড ওয়াইফ আছেন, ওদেরকে অনেকদিন ধরে চিনি। তো একজন একটা বাঁ চোখটা খারাপ হয়ে গেছে, আর একজনের ডান চোখটা। মজা করে বলছেন দুজনে মিলে আমাদের দুটো চোখ আছে, দুটো চোখই আমাদের আছে, কিন্তু দুজনে মিলে সুন্দর রুটিন করে ওরা থাকেন। সকাল থেকে উঠছেন, তারপরে জপ ধ্যান করছেন, পড়াশোনা, বই পড়ছেন, চা খাচ্ছেন, একদম আর কেউ নেই, একমাত্র মেয়ে, এক নাতি, ভীষণ ভালোবাসেন। কিন্তু ওই 6 মাসে একবার, 6 মাসে একবার করে উনি ওই মেয়ের কাছে যান, নাতি মেয়ে সব দেখা টাকা হলো, 15 দিন আবার ফিরে এলেন। আবার 6 মাস পরে আরেকবার মেয়ে ওদের কাছে আসে, ওই পর্যন্ত। বাকি সময় শুধু বই টই পড়ছেন। আর মাসে একবার করে একটা গাড়ি ভাড়া করে কামারপুকুর, জয়রামবাটি, তারপরে দক্ষিণেশ্বর, বেলুড় মঠ দেখে টেকে আসেন। এই চলছে। এই বাজার করতে বেরোলে ওয়াকিংটা হয়ে যায়, দুজনে মিলে থলে নিয়ে বেরোলেন বাজার করতে, ঘুরে ঘুরে বাজার করলেন, ওয়াকিং হয়ে গেল। এই অদ্ভুত জীবন, ভেরি স্যাটিসফাইড, কোনো কমপ্লেন নেই কোনো কিছুতে। এখন এনজয়টা কে করছে জীবন? এরা দুজনে। শুধু তাই না, স্ত্রী হাজব্যান্ডের সামনে বলছে যে মহারাজ ওকে বলুন একটু রান্না শিখে নিতে, কেন কি কেউ না কেউ একজন তো চলে যেতে হবে, তখন কেউ যেন কারোর উপর নির্ভর না করি।
শুনলে একদম মনটা ভেঙে যায়, এই আবার কি কথা, এইসব অলক্ষণীয় কথা বাংলায় বলেন, এসব বলবে না টলবে না, কিন্তু কথাটা হচ্ছে হতেই পারে। এখন সেই সময় যেন আমি নর্মাল জীবন যাপন করতে পারি, এইটাই হচ্ছে সেইটা। এখন ওইটা হচ্ছে সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। তারপরে একটা উদাহরণ দিচ্ছেন, বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো করে মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ না। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন পড়ে থাকে, মন কোথায় পড়ে আছে জানো? আড্ডায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। না, আড্ডা আড়ায় পড়ে আছে, জায়গার শব্দটার নাম হচ্ছে আড়ায়। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরো জড়িয়ে পড়বে, শোক বিপদ তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। এখানে আমরা জানি যে একটু আমাদের একটা খুব বিখ্যাত পঞ্চদশী বলে একটা বেদান্তের বই আছে, যারা খুব বেদান্ত আলোচনা করেন ওরা পঞ্চদশীটা অবশ্যই পড়ে। সেই পঞ্চদশীতে খুব বিখ্যাত শ্লোকটা হচ্ছে মন এব মনুষ্যানাম কারণম বদ্ধ মোক্ষয় বদ্ধায় বিষয়াসক্ত মুক্তই নির্বিষয়ম বিষম। এখন বাস এইটাই হচ্ছে পুরো বেদান্তের ব্যাপারটা কি, একটা বদ্ধ আর একটা মুক্ত। তো মুক্তিটা কি? বিষয়ের মধ্যে বসে আছে কিন্তু বিষয়ে আমার মন নেই। আর বদ্ধটা কি? বিষয় নেই কিন্তু বিষয়ে পুরো মন রয়েছে। এই তো পার্থক্য। কেন? শরীরটা নয়, মনে। তা মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমার কাছে টাকা পয়সা নেই, কিন্তু টাকা পয়সা চিন্তা করতে করতে কি করে কি করা যায় কি করে, তার মানে ওর মধ্যেই তুমি রয়েছো। আবার বিরাট একটা ধনির মধ্যে রয়েছে, কিন্তু সারাক্ষণ তার মনটা রয়েছে ঈশ্বরের চরণে, যে কেমন করে মুক্তি পাবো। এই যে দুটোর মধ্যে পার্থক্য হয়ে যায়, বিপদ শোক তাপ অধৈর্য হয়ে যাবে। এখন আমাকে তো জীবনটা যাপন করতে হবে, খুব সুন্দর করে জীবন যাপন করব। কেমন করে? একটা ঘটনা ঘটবার ছিল, ঘটে গেল। আমি যখন জন্মালাম তখন আমি বাবা মাকে পেলাম, আমার ফ্যামিলি ছিল, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন, বড় হলাম। তারপরে তে সংসারের নিয়ম অনুযায়ী বিয়ে করলাম, আমার নিজের সংসার হলো। আমি এবারে নিজের মতো করে সংসার করছি, স্বামী স্ত্রী ছেলে মেয়ে। কিন্তু আবার একটা টাইম এলো, ছেলেটা বিদেশে চলে গেল, মেয়েটার বিয়ে হয়ে গেল, স্বামী তিনি হয়তো চলে গেলেন, মারা গেলেন। এবার আমার আবার জীবনে যেমন শুরু করেছিলাম প্রথম একা, ওইরকম আবার। তো সেইভাবে জীবনটা একদম প্ল্যান ছকে থাকা। তখন কি হচ্ছে, মানুষের জীবন মনটাকে নিয়েই তো, সে মনটা কিন্তু এত ট্রেন্ড হয়ে রয়েছে, একটু এদিক ওদিক হবে না। আর একদম শেষে আর জানবেন আমি একা হয়ে গেলে কে দেখবে, একদম চিন্তা করবেন না। যদি ঈশ্বরকে ডাকেন, ব্যবস্থা তিনি করে দেবেনই দেবেন একেবারে। এটা একটা অদ্ভুত জিনিস যে যখন স্বামী বিবেকানন্দ তিনি বারবার বলছেন ত্যাগ দাও, বৈরাগ্য দাও, মা কালীর কাছে গিয়ে, তারপরে তার চিন্তা হলো আমি তো তাহলে মা বাবাকে, মাকে কে দেখবে, বাবা মারা গেছেন, মাকে কে দেখবে। তখন সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ বলছেন আচ্ছা বেশ, তোর মা ভাইয়ের বা মা যেসব বাচ্চারা আছে তাদের খাওয়া থাকার কোনো অসুবিধা হবে না, মোটা ভাত মোটা কাপড়ের কোনো অসুবিধা সত্যি সত্যি হয় না, একদম ঠিক ঠিক হয়ে যায়। কি অদ্ভুতভাবে হয়। তো এই ঠাকুরের সেই বিখ্যাত কথা বলে শেষ করি, তেল হাতে মেখে কাঁঠাল ভাঙতে হয়।